থাকে, দুষ্ট চক্র তো সবসময় তারা চেষ্টা করবে এগুলো করতে, কিন্তু যেভাবে আমরা এসএসসিটা সামলেছি আশা করি এগুলো আমরা সামলাতে পারবো। এবং যতটুকু করণীয় আগে, অনেক আগের থেকেই প্রশ্নপত্রগুলো নির্দিষ্ট জায়গায় সেগুলো নিয়ে যাওয়া, সেগুলো একটা হেফাজতে রাখা এবং পরীক্ষার কিছুক্ষণ আগে সে সেন্টারগুলিতে নিয়ে আসা, সব কিছু মিলিয়ে খুবই মানে একেবারে ডিটেইল প্ল্যানিংয়ের মাধ্যমে সেগুলো করা হয়েছে। তো আমার ধারণা এগুলো আমরা সফল হব সম্পূর্ণভাবে ঠিক করার জন্য।
একই সঙ্গে শিক্ষা মানে সিলেবাস যেটা ছিল, একটা ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় পার করে এবার HSC পরীক্ষা দিচ্ছে এবং এই শিক্ষার্থীদের অনেকেই নানান সময় সময়ও কম পেয়েছেন সিলেবাস কমপ্লিট করতে। আপনি কেমন দেখলেন যে প্রশ্নপত্র কেমন হয়েছে বা কেমন কতটা?
প্রশ্নপত্র দেখার আমার সুযোগ হয়নি, কারণ আমি চাইনি ইভেন পরীক্ষার হলগুলোর মধ্যে ঢোকার, কারণ আমি ঢোকা মানে হয়তো ক্যামেরাম্যান ঢুকবেন অ্যান্ড অল that. So আমি বারান্দার বাইরে থেকে যতটুকু উকি দিয়ে দেখা যায় ততটুকুই দেখেছি, এবং যাতে ছাত্রছাত্রীরা যেন লিস্ট ডিস্টার্বড হয়। তবে সেটা হয়তো ছাত্রছাত্রীদেরই জিজ্ঞেস করেন, তারা বলুক। এবং আমি নিশ্চিত যে হয়তো অনেকে বলবে খুব ভালো হয়েছে, কেউ কেউ বলবে খারাপ হয়েছে। তো এটা পারসেপশনের ব্যাপার, তাদের প্রিপারেশনের ব্যাপার, তার উপরে অনেকটা নির্ভর করে। আমাদের দিক থেকে চেষ্টা ছিল নির্ভুল প্রশ্ন দেওয়া, দেখি সেটা কতদূর সম্পন্ন হয়েছে।
স্যার, আপনি বলছিলেন যে কেন্দ্রগুলোকে নির্দেশনা দেওয়া হচ্ছে পরিচ্ছন্নতার বিষয়টি। আমরা দেখতে পাই যে এই কেন্দ্রের যে প্রবেশমুখ সেটিতে অভিভাবকরা অভিযোগ করেছেন এবং আমরা দেখতে পেয়েছি যে আসলে ডাস্টবিন রয়েছে, পাশাপাশি খোলা ডাস্টবিন এবং এখানে একটা আবদ্ধ খাল রয়েছে এবং অভিভাবকরা এই কেন্দ্রের পরিবেশ নিয়ে তারা প্রশ্ন তুলছেন।
এখন আমাদের দিক থেকে চেষ্টা করা হয়েছে, তারাও এটা নজরে হয়তো নেবেন। নেক্সট পরীক্ষার আগে তাদের সঙ্গে যোগাযোগ করা হবে নেক্সট পরীক্ষার আগে, এবং আপনার এই প্রশ্নের মাধ্যমেই অনেক অন্যান্য প্রতিষ্ঠানও তারা জানবেন এবং ভালো করেছেন এই প্রশ্নটা করে। এবং আমার আহ্বান থাকবে স্কুলগুলোর প্রতি, যেই নির্দেশ দেওয়া হয়েছে সেগুলো যেন তারা যথাযথভাবে পালন করেন, যাতে এই ধরনের পরিস্থিতি আমরা এড়াতে পারি। আমরা শেষ করি আস্তে আস্তে।
স্যার, একটা বিষয় স্যার, যে আপনি বললেন প্রথমে যে এবার চ্যালেঞ্জের মুখে, কারণে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে, তারপরে ডেঙ্গু আছে স্যার, এবং বেশ কিছু নির্দেশনা মানে নকল প্রতিরোধে বিভিন্ন ধরনের আমরা জানি প্রায় ডজন খানেকের মতো এক ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে।
জি দেখব জি
এটা একটা ভালো উদ্যোগ। এবং সেই সাথে বলবেন স্যার, এবার পরীক্ষার্থীর সংখ্যা প্রায় ৮২,০০০ কমেছে, এই দুইটা বিষয় স্যার যদি একটু বলতেন স্যার।
না, সেগুলো ধরেন আমরা এই বিষয়গুলো নিয়ে এই তথ্যগুলো তো আসা শুরু করেছে, তারপরে পরীক্ষার্থী যারা রেজিস্টার করেছিল তাদের কত পার্সেন্ট আসলো, এগুলো নিয়ে আমরা পরীক্ষা ইমিডিয়েটলি পরবর্তী সময় একটু যাচাই বাছাই করে আমরা উত্তরগুলো আরও মোর ইনফর্মড আমরা উত্তরগুলো দিতে পারবো। এখন চট করে উত্তর দেওয়া, তার মধ্যে অনেক গ্যাপ থাকবে, আমি চাচ্ছি না সেগুলো আমরা অ্যাভয়েড করে। Thank you very much.
শেষ প্রশ্ন একটা, জুলাই অভ্যুত্থানে যারা নানানভাবে অঙ্গহানি হয়েছে তাদের একটা দিক নির্দেশনা ছিল পরীক্ষায় তাদেরকে কোনোভাবে অ্যাসোসিয়েট করা যায় কিনা, নানান বিষয় উঠে এসেছিল, তাদের পরীক্ষাগুলো কিভাবে নেওয়া হচ্ছে?
না, যত মানে সিদ্ধান্ত যেগুলো নেওয়া হয়েছিল সেই অনুযায়ী বাস্তবায়ন করা হয়েছে। এখন আসলে কতটুকু সেগুলো কার্যকরী হয়েছে সেগুলো পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে সেগুলো আমরা বলতে পারবো। এই প্রশ্নগুলো বোধহয় সঙ্গত প্রশ্ন, কিন্তু সেগুলো উত্তরগুলো আমার মনে হয় একটু সময় সাপেক্ষ ব্যাপার, তখন আমরা এগুলো দেখব। ঠিক আছে, thank you very much.
Okay, thank you.
Thank you.